Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের হচ্ছে সানডে, আর সানডে মানে একটুখানি সময় পাওয়া যায় গার্ডেনিং করার জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমি সমস্ত কাজ ছেড়ে দিয়ে সকালবেলাতে চলে এসেছিলাম যে বাগানে প্রতিটা টবে অনেক উইডস হয়েছিল, সেই উইডসগুলোকে পরিষ্কার করবার জন্য। তো নাইনটি নাইন পারসেন্ট বাগানের টবে যে উইডস হয়েছে সেইগুলো আমি পরিষ্কার করে ফেলেছি, আর ওয়ান পারসেন্ট রয়ে গেছে, ওইটা আজকে বিকেলের মধ্যেই আমি ক্লিয়ার করে ফেলবো। দেখো প্রত্যেকটা টবের এই বড়টা কিন্তু ছেড়ে এখানে অনেকগুলো কাটিং বসানো আছে, এটাকে আমি করিনি। আর বাকি তোমরা দেখো এইগুলো সমস্ত hibiscus প্লান্ট, তারপরে জেড, অ্যাডিনিয়াম, এই সমস্ত প্লান্টের উইডসগুলোকে পরিষ্কার করেছি আর জল দিলাম। আজকে সানডে, আজকে একটু হাতে মানে সময় একটু বেশি আছে, ব্রেকফাস্ট বানাবার তাড়া নাই, তাই এই কাজগুলো সকাল সকাল এসে আমি সেরে ফেললাম। সাড়ে আটটা বেজে গেছে এখন ঘড়িতে। আর এখানে দেখো ফ্রেন্ডস, আমি কুমড়ো গাছের বীজ ফেলেছিলাম, তো গাছটা বেরিয়েছে, জানি না কুমড়ো হবে কি হবে না, বা গাছটা কত দূর কি যাবে। এখানে কিছু বীজ ফেলেছি ছোট ছোট চিচিঙ্গা গাছের। আর এটাও তাই দেখো, এটা কিছুদিন আগে ফেলেছিলাম, লেদা পোকাতে পাকা পাতাগুলো দেখো খেয়ে নিচ্ছে। আর এখানে ঝিঙে গাছ আছে, ঝিঙে গাছে প্রায় এক কেজি মতো ঝিঙে আমার খাওয়া হয়ে গেছে, এটা পুরোটাই ঝিঙে। আর কিছু চারা আবার আমি দিয়েছি নেক্সট। আজকে আমি এই নোটে শাকগুলো কাটলাম, রান্না হবে। তো ফ্রেন্ডস, এইখানে এই যে প্রতিটা জবা গাছকে আমি ভালো করে স্নান করে দিয়েছি, গাছের গোড়ায় জল দিয়ে দিয়েছি, উইডসগুলোকে পরিষ্কার করে দিয়েছি। আজকে ওয়েদারটাও খুব সাথ দিয়েছে, গতকাল নিশ্চয়ই কোথাও না কোথাও বৃষ্টি হয়েছে, খুব সুন্দর মেঘলা ওয়েদার আর ঠান্ডা বেশ পরিবেশ। আর ওই দিকটা দেখায় আমার জেট প্ল্যান্টগুলো দেখো কত সুন্দর হয়ে আছে। এটা মিনি মিলি, ছোট ছোট মিলি। অ্যাডিনিয়াম তো অনেক দিন ধরেই ফুটছিল, আজকে একটু ফুলের পরিমাণ কম, কিছু কিছু বীজও এসেছে।
আর এই দেখো এমনি এগুলো নর্মাল চাপা একটা কাটিং লাগিয়েছিলাম, সেখান থেকে হয়েছে। এই টগর গাছটা আমি আর একটা জিনিস খেয়াল করছি খুব বৃদ্ধি পাচ্ছে না, কেন পাচ্ছে না এটা বুঝতে পারছি না। এই ছোট টগরটা এটাকে দেখতে হবে। আর লাল শাক করেছিলাম, লাল শাক খাওয়া হলো এক প্রস্থ। আর এই আঙুর গাছ, আঙুর গাছেরও আজকে একটুখানি পিঞ্চিং করে দিয়েছি। আর এই গোলাপ গাছগুলো ছোট ছোট ফুল আসছে, তো এগুলোকেও স্নান টান করিয়ে দিলাম। পিটুনিয়ার একটা টব রেখেছি, এখনও ফুল দিচ্ছে। আর আরও ছিল, সেগুলো মাটির জন্য আমি ওগুলোকে আস্তে আস্তে রিমুভ করে দিয়েছি, রিমুভ করে অন্য গাছ লাগাবার জন্য। তো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে বাগান দেখাবার উদ্দেশ্য নয়, বাগানে কি কি কাজ করলাম সেটার সাথে সাথে আজকে সব থেকে বেশি ফুল ফুটেছে, এই দেখো এই জবা গাছটাতে ফুল আসছে, কুড়ি, দেখো কত বড় বড় কুড়ি আসছে, তো সেইটা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো ফ্রেন্ডস, এইখানে আমার এই hibiscus প্লান্টটায় আজকে একসাথে কতগুলো ফুল, আমি এই ফুলটা বাসি, তো এটাকে বাদ দেবো, এটা গতকালের ফুল। তো এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, আর এই দূরে দেখো এখানে পাঁচটা, এখানে একটা ছটা, সাতটা, আটটা, ওইখানে আছে একটা নটা, এখানে দশটা, এগারোটা, এই দেখো এগারোটা, ওইখানে আছে একটা, বারোখানা ফুল এসছে আজকে। আর কুড়িগুলো আসছে আজকে, কুড়িগুলো, এই কুড়িগুলো ফুটবে না, এগুলো ওইখানেও একটা কুড়ি আছে দেখো। এই ফুলটা গতকালের বাসি ফুল। তো বারোখানা ফুল এসে যে কুড়ি, এগুলো কালকের জন্য ফুটবে। তো ফ্রেন্ডস, আজকে এই ছোট্ট মিলি মিনি hibiscus প্লান্ট, এটার তে একসাথে বারোখানা ফুল ফুটেছে। এই জন্যই আজকের ভিডিও তোমাদের সঙ্গে একটা জবা গাছের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। সমস্ত জবা গাছের একই রকমই কেয়ার, আলাদা কোনো কেয়ার নেই। তো এই জবা গাছটাকে আমি যখন ফেব্রুয়ারি মার্চ মাস আসে তখন রিপোর্ট করে দিই ভালো মতো মিক্স খাবার দিয়ে। মিক্স খাবারে যেটা ছিল, প্রথমে তো বলবো মাটিটাকে আমি রিপোর্ট করি, রুট প্রুনিং করিনি, ব্রাঞ্চ প্রুনিং করেছিলাম যখন উইন্টার শেষ হয়েছিল তখন ব্রাঞ্চগুলো হালকা হালকা প্রুনিং করে দিয়েছিলাম। আর এইটার যে রিপোর্টিংটা সেইটা আমি মার্চ মাসে আমি করেছিলাম। মার্চ মাসে করে যখন করেছিলাম তখন সমপরিমাণ ভার্মি কম্পোস্ট আর মাটি আর বালি দিয়েছিলাম, সঙ্গে একটুখানি ফাঙ্গিসাইড দিয়েছিলাম আর হাফ চামচ মতো ফুরাডন দিয়েছিলাম, মাটিতে যে পোকামাকড় হয় সেইটার থেকে যাতে মুক্তি পায় সেই কারণে। আর সাথে কিছু মিক্স খাবার দিয়েছিলাম। মিক্স খাবারের মধ্যে ভার্মি কম্পোস্ট তো আমি যেহেতু দিয়েছি সেটা তো আছেই, তার সঙ্গে সর্ষে খোল, হাড় গুঁড়ো আর শিংকুচি তো আর পটাশ আর ফসফেট, এই কয়েকটা জিনিস দিয়ে আমি গাছটাকে বসিয়েছিলাম। তো ফুল দিচ্ছিল, দুটো একটা করে ফুল দিচ্ছিল। তো আজকে সবথেকে বেশি ফুল ফুটেছে, সেই জন্যই এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তার মাঝখানে ফ্রেন্ডস আমি বলবো যেটা, সেটা হচ্ছে সর্ষে খোল জল পাতলা করে বিকেলের দিকে দিয়েছি ডিএপি দিয়ে। আর আর যেটা দিয়েছি সেটা হচ্ছে একটা প্লান্ট গ্রোথ রেগুলেটর দিয়েছি পিজিআর, সেটা একবার স্প্রে করেছি, আর মাইক্রোনিউট্রিয়েন্টও একবার স্প্রে করেছি। তো আজকে সুন্দর ফুল দিয়েছে। তো মাসে অন্তত তোমরা এক থেকে দুবার, পনেরো দিন অন্তর একবার গ্রোথ রেগুলেটর, একবার মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দেবে। আর সর্ষে খোল জলটাও পনেরো দিন অন্তর খুব পাতলা করে, যেহেতু গরম আছে খুব পাতলা করে ডিএপির সাথে মিশিয়ে ওইটাও একটু একবার বিকেলের দিকে দিয়ে দেবে। আর মিক্স খাবারটা সেইটা হচ্ছে তোমরা প্রতি মাসে দেবে। মিক্স খাবারটা তোমরা নিজেরা বানিয়ে নিতে পারবে, অল্প অল্প করে, বেশি খাবার দেবে না, সবসময় খেয়াল রাখবে বেশি দেবে না, অল্প করে দেবে, একটু কম খাবার হলেও প্রবলেম নেই, বেশি দিলে গাছের ক্ষতি হতে পারে। তাই তোমরা সর্ষে খোল, শিংকুচি, কখনো হয়তো রক্ত সার দিলে, কখনো তোমাদের ওই পটাশটা দেবে প্রতি মাসে, তো পটাশ দিবে। তো এই সমস্ত নিয়ে, আর ভার্মি কম্পোস্ট তো আছেই সাথে, তো এগুলো দিয়ে একটা মিক্স খাবার প্রত্যেকটা গাছে একটা করে এই মিক্স খাবারটা প্রতি মাসে অন্তত একবার করে দেবে। আর পনেরো দিন অন্তর পাতলা করে সর্ষে খোল জল দেবে। আর আর কি, আর ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড যখন বাগানের সমস্ত গাছে একবার করে দেওয়ার হয় সেটা দেবে, আর মাইক্রোনিউট্রিয়েন্ট আর পিজিআর দিয়ে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আমার গাছটা বেশি দিনের নয়, হয়তো এক বছর থেকে দেড় বছর হবে। তো দেখো অনেকগুলো ফুল এসছে, সেই জন্যই আজকে তোমাদের সঙ্গে এর ভিডিও শেয়ার করেছি, করলাম। যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে ফ্রেন্ডস। Bye friends.